হ্যালো গাইস, সালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আসছি কোন পার্কে জানেন? এটা হলো গজারি বনের ভিতরে সত্য নিকেতন বৃন্দাবন পার্ক।
এই সাইড দিয়ে আসে।
আর এখানে আসার লোকেশন হলো চৌরাস্তা হয়ে আনসার ট্যাপের বাড়ি থেকে দুই কিলো ভিতরে। আর এটা পড়ছে ট্যাপের বাড়ির পরে গজারি বনের ভিতরে গ্রাম। খুব সুন্দর জায়গা, দেখছেন? এই যে এগুলো হলো আপনারা এখানে আসলে আড্ডা দিতে পারবেন বসে।
লেখাগুলো আসে না ক্লিয়ার।
এই যে দেখছেন, খুব সুন্দর জায়গা। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এখানে হলো আপনার হলো মিটিং, সেমিনার এগুলো করতে পারবেন, এখানে স্টেজ করতে পারবেন। আর এই যে ফুল ফুল গাছ খুব সুন্দর, দেখছেন? প্রকৃতি একবারে খুব কাছে থেকে দেখা যায়।
খুব
আর দেখছেন এই যে মনে হচ্ছে এটা একটা কার্পেট, আমরা বিদেশি কোনো রাষ্ট্রে আছি।
এটা হলো রেস্ট হাউস না?
দেখছেন এই যে গাছগুলো খুব সুন্দর, খুব সুন্দর গাছগুলা। এই যে এগুলো হলো রেস্ট হাউস। এই যে দেখতেছেন, এই যে এই যে এটা রেস্ট হাউস।
ওখানে মনে হয় উনি থাকে না।
এখানে আপনারা ঢাকা থেকে আসলে আরামসে ভিতরে থাকতে পারবেন, এসি ব্যবস্থা আছে। আর সিসি ক্যামেরা, সত্তর সাইডে সিসি ক্যামেরা আছে, কোনো অঘটন ঘটার কোনো সম্ভাবনা নাই। এই যে সিসি ক্যামেরা দেখছেন, ঘরগুলো খুব সুন্দর। এখানে এত সুন্দর সুন্দর ঘর করছে, আমারও জানা ছিল না। এই যে এটা হলো দোলনা, দেখছেন? এই যে আমার বড় ভাই দেখছেন, আমরা এখন ছোটবেলায় ফিরে গেলাম।
দুলেন।
দোল দোল দোলনা, ভাইও খুশি আমরাও খুশি। ভাইকে বললাম এটা ফেসবুকে দিব, উনি কোনো অসুবিধা নাই, যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার যুগ। ভাই খুব আনন্দ দেখতে পাচ্ছেন, খুব হাসি খুশি আছে।
এটা কিন্তু ফেসবুকে যাবে ভাই, ফেসবুকে।
তো ঠিক আছে ভাই, আপনি এবারে উঠেন, আপনি অনেকক্ষণ ধরে উঠছেন।
অসুবিধা কি এটা?
হুম,
এই যে এখন আমি বসলাম, দেখেন এই যে আমরা ছোটবেলা ফিরে গেছি। হ্যাঁ, আসলে বয়স বাড়লেও মন তো আর বাড়ে নাই।
জোরে দোল দাও। হুম,
আমাকে কি কাজ কারবার। হ্যাঁ, এটা হলো গজারি বনের ভিতরে পড়ছে, চতুর্পাশে গজারি বনের ভিতরে।
আমাদের সাথে মনে হয় মিডলরা দেখা করতে হয়।
এখানে প্রতি বছরে মেলা হয়, সন্ন্যাসী মেলা।
তাই।
যারা পাগল ভক্ত, এটার প্রতিষ্ঠাতা হলো আমির হামজা, মুক্তিযোদ্ধা। হ্যাঁ, আপনারা আবার বললেন না যে বুড়ো বয়সে এত শখ কেন?
গেস্ট হাউসের লোক নাই মুরব্বী, গেস্ট হাউসের লোক নাই।
কিন্তু মন খারাপ হলে কিন্তু ঘুরতে চলে আসি।
আরো দিয়ে স্টপ করে।
কারণ হলো কি, ঘোরা হলো মানুষের সবচেয়ে আনন্দের বিষয়।